বন্ধুরা, কিভাবে ডিম দিয়ে পুডিং বানানো হয় চলেন চেষ্টা করি, দেখি হয় কি না। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যাবেন এবং কীরকম হয়েছে তা জানিয়ে দেবেন। পুডিং একটি সুস্বাদু মিষ্টান্ন যা খুব সহজে ঘরে তৈরি করা যায়। এটি নানা ধরনের হয়, যেমন ডিম pudding, chocolate pudding, caramel pudding ইত্যাদি রকমের হয়ে থাকে। আজ আমরা ডিমের পুডিং তৈরি করব। চলুন পুরো ভিডিওটা নিয়ে আলোচনা করব। এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনি ঘরে বসে সহজেই সুস্বাদু ডিমের পুডিং তৈরি করতে পারবেন। তো পুডিং তৈরি করতে কি কি উপকরণ লাগে চলেন আমরা জেনে আসি। চিনি এক কাপ, দুধ দুই কাপ, ডিম দেবেন তিন চারটা। পুডিংয়ের জন্য ডিম চারটি, দুধ দুই কাপ, চিনি এক থেকে দুই কাপ দিলেই চলবে বা আপনার অনুমান মতো নিয়ে নেবেন। প্রথমে একটি পরিষ্কার ও শুকনো প্যান নিন। এতে এক কাপ চিনি এবং এক থেকে চার কাপ পানি দিন। প্যানটি চুলায় মাঝারি আঁচে বসিয়ে রাখুন। ধীরে ধীরে চিনি গলতে শুরু করবে। চিনি পুরোপুরি গলে গিয়ে হালকা বাদামি রং ধারণ করলে প্যানটি চুলা থেকে নামিয়ে নিন। দ্রুত ডিমটি একটি গোল পাত্রে ঢেলে সমানভাবে ছড়িয়ে দিন। এটি ঠান্ডা হতে দিন। অন্য একটি পাত্রে চারটি ডিম ফাটিয়ে ভালোভাবে ফেটে নিন। এতে দু কাপ দুধ ও এক থেকে দুই কাপ চিনি দিন। এবার ভ্যানিলা যোগ করে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিন। পুডিং মিশ্রণটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিন, যাতে কোনো ফেনা বা ডিমের অতিরিক্ত অংশ না থাকে। ক্যারামেলের ওপর ছাঁকা পুডিং মিশ্রণটি ঢেলে নিন। পাত্রটি ঢাকনা দিয়ে ঢেকে নিন অথবা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আবৃত করুন। এবার একটি বড় পাত্রে পানি দিয়ে চুলায় বসান। পাত্রের ভেতর একটি স্ট্যান্ড বসিয়ে তাতে পুডিং পাত্রটি রাখুন। পানির বাম্পে তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে পুডিং সেদ্ধ হতে দিন। পুডিং সেদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিন। পুডিং পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে ধারালো ছুরি দিয়ে পাত্রের চারপাশ আগলা করুন। একটি প্লেটে উল্টে দিন। দেখবেন ডিমের উপরে উঠে এসেছে। ঠান্ডা অবস্থায় পরিবেশন করুন।
পুডিং শুধু যে সুস্বাদু তাই নয়, এটি পুষ্টিগুণে ভরপুর। পুডিংয়ে দুধ ও ডিম থাকার কারণে এতে প্রোটিন, ক্যালসিয়াম ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। তাই এটি স্বাস্থ্যকর মিষ্টান্ন হিসেবে বিবেচিত হয়। তবে অতিরিক্ত চিনি যোগ না করাই ভালো। ক্যারামেল পুডিং একটি ক্লাসিক ডেজার্ট যা কম সময়ে তৈরি করা যায় এবং সবার কাছেই প্রিয়। যদি আপনি মিষ্টি খেতে পছন্দ করেন, তবে এটি আপনার জন্য দারুণ একটি রেসিপি হতে পারে।